দিছি কত আপনারে?
300 দিয়েছিলেন 5টা।
হ্যাঁ, আমি ব্যাগটা নিয়ে এসে দাঁড়ান।
কোনটা কেজি কত?
30। 30।
বাজু।
কোনটা? কি হবে তো? দেখো এটা কত টাকা করে হলো। কি করবো? কি এতক্ষণ?
কাইটে খা, তারপর দেবানি। আচ্ছা বড়
দুদিন ফ্রিজে।
চাল আলহামদুলিল্লাহ।
তোর তো একদিনই শেষ।
এই কি রে, এই ছবি তো।
হ্যাঁ, একটু কাট, একটু ভিডিও করে।
হ্যাঁ দাঁড়া।
কাটবার খাবার কি রে, কি রে, লাগে না।
এই কি রে, হইছে সঙ্গে 10 কেজি 890 গ্রাম।
আচ্ছা নাও, নাও, কাটবার খাও।
490।
কাটবার খাও।
এই কি রে, এই কি রে, মধু মধু। আপনার এ তরমুজ দেখলে আপনি নিজেই কবে না যে কি আসলে। তরমুজটার দাম 500 টাকা, একটা দুইটা টাকা না, একটা দুইটা টাকা নয়, 500 টাকা দাম তরমুজ।
দেখে দেখে।
কিরে এ কিরে এ কিরে, চাচা হিনা কোথায়? চাচা হিনা কোথায়?
বাইরে যাবে না নে। বাইরে যে আর হয়ে গেছে।
দাও।
যাতে ভিডিও।
বাজু বাজু তরমুজ। এগুলো মিষ্টি।
95 টাকা।
কাটবেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। বাবা, খারাপ হলে ফেরত দিয়ে দেবে।
দাঁড়ান।
আমার কাছ থেকে কিনে না, তা নাহলে আর কোনো কথা নেই।
রসমালাই।
আপনাদের কাছে বেশি, তাই আত্মবিশ্বাস।
ও ভাই, ফেসবুকে দিয়ে।
ভাই নাই।